দেখা যাক দেখা যাক, হ্যাঁ দ্রুত ফুদি বাইর করবে দেখি
দেখছি আশা দেখছি।
হ্যাঁ সিটিং করতেছে কিন্তু একজন, হ্যাঁ ইতিমধ্যে একজন নিয়ে আইছে।
বাহ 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 বাহ, সুন্দর সুন্দর সুন্দর।
ও
প্রিয় দর্শক, টেবিলে আছে বাটি, বাটিতে আছে আটা, আটার মাঝে আছে পয়সা, তুলতে হবে কিন্তু ফু দিয়ে।
বাহ বাহ, সুন্দর।
আর ফু দিয়ে কিন্তু হাত লাগানো যাবে না, কামড় দিয়ে ধরে যে আগে নিয়ে যাইতে পারবে সে হবে আজকের বিজয়ী। ঠিক আছে? আর খেলা হবে কিন্তু মানে কি বলে, না
দুইজন।
তিনজন করে,
না তিনজন করে, দুটো মেয়ে আসবে একটা ছেলে
হ্যাঁ অবশ্যই তিনজন।
একটা ছেলে।
আসবে। চলে যাও এবার সবাই দাগে চলে যাও, সবাই চলে যাও। প্রথমে কে যাবে?
আমরা।
তোমরা? আচ্ছা যাবে রানী, ইমন, নাইমা।
আমি নাইমা আপু
ঠিক আছে, রেডি? তোমরা রেডি?
হাত পিছে।
রেডি?
জি জি।
রেডি? 1 2 3। হ্যাঁ, হাত পিছনে, হাত পিছনে, হাত পিছনে,
সুন্দর সুন্দর, হ্যাঁ সুন্দর। ইমন
হাত পিছনে।
পয়সা ওঠে না,
ডিসকলি
উঠুনি লাগবে। ডিসকলি
ও বাদ দেয় বাইরে আসো।
এখানে পড়ে গেছি, আটকে গেছি আমি।
পরে ওই পয়সা
আছে আছে, পয়সা আছে, পয়সা দেওয়া আছে।
না আমি এখানে পড়ে গেছি, এখানে দাঁড়া রয়েছি,
শুনি।
উঠো।
সুন্দর সুন্দর সুন্দর, বাহ।
আগে দাগে আয়, দাগে আয়, দাগে নাই।
দাগে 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 দাগে।
আমি এখানে পড়ে গেছিলাম।
ওরে
উস্তাদ আমি কি আমি তো আটকে গেছি।
তুমি ডিসকলি
আর মজা খাইছে।
তো এই রাউন্ডের বিজয় কিন্তু নাইমা। ঠিক আছে, নাইমা, কারণ নাইমা সঠিকভাবে পয়সা।
আমরা।
এবারে আসবে রিয়া, রাশিদুল, আশা। তোমরা রেডি? 1 2 3।
আগে যাস না।
দেখা যাক দেখা যাক, হ্যাঁ দ্রুত ফুদি বাইর করবে দেখি
দেখছি আশা দেখছি।
হ্যাঁ সিটিং করতেছে কিন্তু একজন, হ্যাঁ ইতিমধ্যে একজন নিয়ে আইছে।
বাহ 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 বাহ, সুন্দর সুন্দর সুন্দর।
ও
চলে আসো, চলে আসো। এই দলের মধ্যে বিজয় কিন্তু রিয়া।
রিয়া
রিয়া আগে আইছে পয়সা নিয়ে।
উস্তাদ আটা খাইছে।
বাতের মধ্যে মুখ একবার টানা দিয়েছিল। তোমার মুখটা দেখি বিড়াল।
পুরো লাহে মাই বড়ি গেছে আমার।
মুখটা তো বিড়ালের মতোই দেয়া যাচ্ছে।
পাঁচটা তো পাইছি।
আচ্ছা।
বর্ডার ভাঙ্গা গেছে ইন্ডিয়া, সুন্দর লাভ কি তোরে ভালোবাসিয়া। বর্ডার ভাঙ্গা গেছে ইন্ডিয়া, সুন্দর লাভ কি তোরে ভালোবাসিয়া। কি হবে সে হারাতে, কি হবে সে হারাতে, সোনো পাউডার মাখিয়া। বর্ডার ভাঙ্গা গেছে ইন্ডিয়া, সুন্দর লাভ কি তোরে ভালোবাসিয়া। ভাবো নিজে কত সুন্দর, তুমি আসলে মুখ পুরা বান্দর। ভাবো নিজে কত সুন্দর, তুমি আসলে মুখ পুরা বান্দর। শুধু শুধু টাকা নষ্ট,
শুধু শুধু টাকা নষ্ট,
শুধু শুধু টাকা নষ্ট, সেলুনের দোকানে গিয়া। বর্ডার ভাঙ্গা গেছে ইন্ডিয়া, সুন্দর লাভ কি তোরে ভালোবাসিয়া। তো করে বিষয়
কারো প্রেমে পড়লাম না রে, মজা কি বুঝলাম না রে,
শুনলাম না মোবাইল ফোনে I love you.
কার প্রেমে পড়লাম না রে, মজা কি বুঝলাম না রে, শুনলাম না মোবাইল ফোনে I love you.
এই মন বড় উতালা, মনে প্রেমের জ্বালা, কইস প্রেমিক ওয়ালা, বলে দে না কেউ।
মন বড় উতালা, মনে প্রেমের জ্বালা, কইস প্রেমিক ওয়ালা, বলে দে না কেউ।
কারো প্রেমে, কারো প্রেমে, কারো প্রেমে
পড়লাম না রে, মজা কি বুঝলাম না রে, শুনলাম না মোবাইল ফোনে I love you. এই লাপা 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 লা রে লাপা লা,
আজ তোর মুখের হাসি লাগে রে ভালা। এই লাপা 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 লা রে লাপা লা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা। বন্ধুরে তোরে নিয়ে, বন্ধুরে তোরে নিয়ে ভাসাইব প্রেমের খোলা।
লাপা লাপা লাপা
এই গান তো বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা।
এই লাপা লাপা লাপা
লাপা লা রে লাপা লা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা।
আরে বৌদি গো আমার আই বুড়ো না আমার খুঁজল না। আরে বৌদি গো আমার আই বুড়ো না আমার খুঁজল না।
কত ফাগুন তো এলো গেল, আমার লগন এলো না।
বৌদি গো আমার আই বুড়ো না আমার খুঁজল না। বৌদি গো আমার আই বুড়ো না আমার খুঁজল না। বৌদি আমার লক্ষ্মী সোনাই আমি সে তো জানি, আমার কথা সময় করে ভেবো একটুখানি। বৌদি আমার লক্ষ্মী সোনা আমি সে তো জানি, আমার কথা সময় করে ভেবো একটুখানি।
এরপরে বুড়ি হলে,
এরপরে বিড়ি হলে
বিয়ে তোকে করবে না। বৌদি গো আমার আই বুড়ো না, আমার ঘুচল না। বৌদি গো আমার আই বুড়ো না, আমার ঘুচল না।
দুনিয়াটা নয় রে বেঈমান,
দুনিয়াটা নয় রে বেঈমান, মানুষ হয় বেঈমান
ভাই রে, মানুষ হয় বেঈমান ভাই রে, মানুষ হয় বেঈমান। দুনিয়াটা নয় রে বেঈমান, দুনিয়াটা নয় রে বেঈমান, মানুষ হয় বেঈমান ভাই রে, মানুষ হয় বেঈমান ভাই রে, মানুষ হয় বেঈমান।
বাবা গাড়ি
কিনা দে নইলে বিহা দিয়া দে, বাবা গাড়ি কিনা দে নইলে বিহা দিয়া দে, আমি মনের সুখে গাড়ি চালাবো। আরে আস্তে আস্তে, আরে ধীরে ধীরে
আমি হরেন বাজাবো, হরেন পক পক, হরেন পক পক, হরেন পক পক, হরেন পক পক। বাবা গাড়ি
কিনা দে নইলে বিহা দিয়া দে, বাবা গাড়ি কিনা দে নইলে বিহা দিয়া দে, আমি মনের সুখে গাড়ি চালাবো। আস্তে আস্তে,
আরে আস্তে আস্তে, ধীরে আমি হরেন বাজাবো, হরেন পক পক, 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 হরেন পক পক।
আরে ধীরে